আজ পবিত্র রমজান শরীফের প্রথম দিবস। মুসলমান মাত্রই জানে রমজানের গুরুত্ব কেমন। তাই তো রমজানের প্রারম্ভেই মুসলমানদের চালচলনে, আচার আচরণে, এক কথায় সব দিকে পরিবর্তন চলে আসে। খোদার নৈকট্য লাভের আশায় রাত ভর জেগে থাকে, ইবাদতে মশগুল থাকে। সাহারি থেকে ইফতারের মধ্যবর্তী সময়ে যত সুস্বাদু খাবারই তাদের সামনে আসুক না কেন, তারা অবলীলায় অগ্রাহ্য করে ফেলে। খোদার রেজামন্দির সামনে এ সবই তুচ্ছ হয়ে যায়। যে রমজানকে সম্মান করতে পেরেছে সে রবের দরবারে সম্মানিত হয়েছে, আর যে রবের দরবারে সম্মানিত হয়েছে উম্মতের মাঝে মহান ব্যক্তি হিসাবে পরিচিতি লাভ করেছে। তেমনই একজন ব্যক্তি হলেন সৈয়দ আব্দুল কাদের জিলানী হাসানি রাদিয়াল্লাহু আনহু, যিনি আজকের তারিখ তথা পহেলা রমজান শরীফে ধরার বুকে আগমন করেন। তার সম্মানের স্তর এমন যে তাকে সবাই স্মরণ করেন গৌসে আজম হিসেবে। তার উপাধি হয় মহিউদ্দিন শব্দে। মাসসমূহের মধ্যে রমজানের মর্তবা অনেক বেশি, এতটাই বেশি যে 2 মাস আগে থেকে তথা রজব মাস ঢুকার পর থেকেই দোয়া চলতে থাকে রমজানের জন্য। অর্থাৎ গুরুত্ব এত বেশি যে আসবার আগে থেকেই আলোচনা চলতে আরম্ভ করে। এটা শুধু মাসকে নয়, বরং আল্লাহর নির্বাচিত খাস বান্দাগুলোও এমনই। তাদের আবির্ভাবের আগে থেকেই চলতে থাকে তাদের আলোচনা। রমজানের প্রথম দিনে দুনিয়ায় আসা গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহুর ক্ষেত্রেও এর ব্যত্যয় ঘটেনি। তিনি কেবল আসবেন, এই শুভ সংবাদ ছড়িয়ে পড়েছিল পুরো সৃষ্টির মাঝে। বাহজাতুল আসরারের দীর্ঘ দুটি সনদ মতে একবার শেখ আবু বকর ইবনু হিওয়ার তাঁর মজলিসে বসে আউলিয়া ইকরামের জীবনী আলোচনা করছিলেন। এক পর্যায়ে তিনি বললেন, অতি সত্বর ইরাকে একজন অনারবীয় ব্যক্তির জন্মগ্রহণ হবে, যিনি মানুষের নিকট অতি উঁচু মর্যাদাবান হবেন। তার নাম হবে আব্দুল কাদের। তিনি বাগদাদে বসবাস করবেন। তিনি ঘোষণা দেবেন, আমার এ কদম আল্লাহর প্রত্যেক ওলির গর্দানের উপর। তার যুগের অলিগণ তার এ কথা মেনে নেবেন। তিনি স্বীয় যুগের একক ব্যক্তি হবেন। এভাবে আরেকটি সনদে শেখ আবু আহমেদ আলী কারখি রহমতুল্লাহি আলাইহি বলেন, তিনি অর্থাৎ শেখ আব্দুল কাদের জিলানী যখন এই ঘোষণা দেবেন তখন সবার গর্দান তার দিকে ঝুঁকে যাবে, কেননা ওই সময় তিনিই হবেন কুতুব। সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি তার ওই সময়টুকু পাবে সে যেন তার খিদমত করাই নিজের জন্য অপরিহার্য মনে করে নেয়। অর্থাৎ তিনি যখনই ঘোষণা দেবেন তখন আর কেউ নিজেকে প্রকাশ করবে না, সবাই তার ছায়াতেই নিজের কল্যাণ খুঁজে নেবে। তাই তো গরিবে নওয়াজ হুজুর মঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জেরি রহমতুল্লাহি আলাইহি বলেন, মুই কে ফিদায়ে নামে তুশুদ, দারোয়ে জাগর আকরাম তুশুদ, শুদ খাজা আজ আ কে গোলামে তুশুদ, দর্দ তালেবে তসলিম ও রেজা। মুইন সে তো আপনার নামে উৎসর্গ হয়েছে, আপনার কৃপা দানের আশায় দুয়ারে ধর্ণা দিয়েছে, ভিখারি হয়েছে।
আপনার গোলামির নিয়ামত প্রাপ্ত হওয়ায় সমগ্র ভারতের খাজার আসনে সমাসীন হয়েছে। উপরোক্ত এই বর্ণনাগুলোতে গাউসে পাক হুজুর আব্দুল কাদের জিলানী একক নন, বরং এগুলো সেদিকেই ইঙ্গিত দেয় যেদিকে তার বংশের তালিকা যেতে থাকে। অর্থাৎ তার পূর্বপুরুষদের বেলায়ও এমন পূর্বাভাস এসেছে, যেমন তার মূল হুজুর পূর্ণূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আবির্ভাবের পূর্বের ঘটনাগুলোও এদিকে আমাদের নিয়ে যায়। এই ঘটনার শুরু সেখানেই যেখানে কোনো শুরু বা শেষ নেই, যেখানে সময়ের কোনো অস্তিত্ব নেই। সেই মজলিস যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন নিয়ে স্বয়ং আল্লাহ তাআলা সাক্ষ্য নিচ্ছেন, নিজেও সাক্ষী হচ্ছেন। তিনি এলে সবার নবুয়তের দায়িত্ব শেষ হয়ে যাবে বলে সবাইকে জানান দিচ্ছেন। যে যে অবস্থাতেই থাকবে আবশ্যিকভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অনুসরণ করতে বাধ্য থাকবে বলে সবাইকে জানিয়ে দিচ্ছেন। এরপর যুগ যুগ ধরে আম্বিয়াগণের পবিত্র জোবানে জোবানে চলেছে তাঁর সম্মানিত তাজকেরা। সকল নবীগণের মনে ছিল তার উম্মত হওয়ার প্রবল আকাঙ্ক্ষা। আসলে এমনটাই হয়, প্রভুর বিশেষ সব কিছু এভাবেই আসে। বলছিলাম রমজান নিয়ে। রমজানের মহত্ব বুঝতে এতটুকুই যথেষ্ট যে রমজান আসার আগে থেকেই চলতে থাকে রমজানের তাজকেরা, আর আসার পরে শুরু হয় বরকত হাসিলের চেষ্টা। আসলে আল্লাহ তাআলার কাছে এই মাসের গুরুত্ব এতটাই যে তিনি এই মাসের আলোচনা করার মধ্যেও সওয়াব রেখেছেন। আজ যখন হুজুর গাউসে পাকের জন্ম উপলক্ষে রমজানের কথা বলছি, তখন মনে হচ্ছে আমি রমজানের খুসুসিয়ত না, বরং গাউসে পাকের খুসুসিয়ত নিয়ে আলোচনা করছি। দেখুন না, যখন আমরা রমজানের ফজিলত বর্ণনা করি তখন বলে থাকি যে এই মাসে এমন রাত আছে যা হাজার মাসের চাইতে উত্তম। এই উত্তম রাতে নাজিল হয়েছে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। সর্বোত্তম এই রাত দেয়া হয়েছে সর্বোত্তম মাসের ভাগে। সর্বোত্তম মাসটিও এসেছে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হুজুর সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। ঠিক তেমনি আউলিয়াগণদের মাঝে হুজুর গাউসে পাকও এমন একজন শ্রেষ্ঠ ব্যক্তি। তিনি এলেনও ঠিক রমজান নামক শ্রেষ্ঠ মাসে, জন্ম নিলেন শ্রেষ্ঠ নবীর উম্মত হয়ে পৃথিবীর পবিত্রতম বংশ তথা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বংশে। নবীজির বংশের এই চেরাগ নবীজির সদকাতেই এমন বুজুর্গি পেলেন যা অন্যান্য নবীদের যুগেও কোনো গায়রে নবীর নসিব হয়নি। তাই তো ইমাম আহমদ রেজা লিখছেন, তু হ্যাঁ वो गौस के हर गौस है शैदा तेरा, तू है वो गैस के हर गैस है प्यासा तेरा, जो वली कबल थे या बाद हुए या होंगे, सब अदब रखते हैं दिल में मेरे आका तेरा। এই যে রমজানের আগমনের আলোচনা, নবীজির রেসালাতের পূর্বাভাস, গাউসে পাকের গাউসিয়তের বার্তা, এসব যে মিলে যাচ্ছে, এগুলো তো কোইন্সিডেন্ট না। আসলে পৃথিবীতে কোইন্সিডেন্ট বলতে কিছু তো নেই, সবই তো মালিকের মঞ্জুরি। তিনি এটাই চান তার বিশেষ নিদর্শনগুলো এমন বিশেষভাবেই আসুক। অতএব আমাদের উপরও কর্তব্য চলে আসে যে আমরা প্রভুর প্রত্যেক বিশেষ নিদর্শনকে বিশেষভাবেই গ্রহণ করব, শ্রদ্ধা করব, পালন করব। প্রভুর বিশেষ এই মাস রমজান মাসকে পুরোপুরি সম্মান করার আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সাথে আজ পহেলা রমজান, দুনিয়ার জমিনে আসা আল্লাহর বিশেষ বান্দা হুজুর গাউসে পাক শেখ আব্দুল কাদের জিলানী হাসানি হুসাইনি রাদিয়াল্লাহু আনহুকেও বিশেষভাবে তাজিম করার তৌফিক দান করুন। खुदा के फ़ज़ल से हम पर है साया गौसे आज़म का, हमें दोनों जहां में है सहारा गौसे आज़म का। अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू।